আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার কাতান শাড়ি কালেকশন আছে এবং এই কাতান শাড়িগুলাই 1800, 2000, 2200 টাকার কাতান শাড়িগুলা, যেটা আমরা ঈদের জন্য স্পেশালি আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500-এ থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ি। এখানে কয়েক হাজার কালেকশন থাকবে, যে কাতান শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 500 টাকায়। এটার কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর অ্যাশ কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ জরির কাজ করে এবং মিনাকারি সুতার কাজ আছে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা কাতান শাড়ি, এই কাতান শাড়ি 1800, 2000, 2200 টাকার কাতান শাড়ি আমরা 500 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা অনেক সুন্দর, জাম মেরুন টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অ্যান্টিক জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর, বডির ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র 500 টাকায় থাকবে এই শাড়িগুলা। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের সাথে সিলভার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা দেখেন পিঙ্ক কালারের সাথে সিলভার জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলা চাইলে 1000-1200 টাকা সেল করতে পারতাম, বাট আমরা অফারে দিচ্ছি। এটা ঈদ স্পেশাল অফার, যে অফারটা আপনাদের জন্য চাঁদ রাত অবধি পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন নেভি ব্লু কালার, অনেক সুন্দর ময়ূর, একটা ময়ূর ডিজাইন করা থাকবে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এখানে ফুল বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 500 টাকা থাকবে এই শাড়িগুলা, মাত্র 500 টাকা। এটার কালারটা দেখেন গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালার, অ্যান্টিক জরি দিয়ে কাজ করা আছে। সেই না দেখেন তো শাড়িটা, প্রত্যেকটা মনের মতো কালেকশন। এগুলো সব দামি দামি শাড়ি, দামি দামি কাতান শাড়ি। আপনারা অনেকে আছেন গিফটের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি চান, আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা এই কালেকশনগুলো নেন। একটা সুতি শাড়ির চাইতেও বেটার এই কালেকশন গিফটের জন্য। 500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন সিলভার জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকায়। এবং অবশ্যই যারা আপনারা হোলসেল যারা নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু এগুলো কিছুটা কম থাকবে। এগুলো হোলসেলও ফিক্সড, এগুলো অফারে যেহেতু এগুলো হোলসেলও ফিক্সড, একদম সেম প্রাইসে থাকবে 500 টাকায়।
ওইটা দেখা যায় হোলসেল যারা নেবে এটাও আইসা কথা কয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, ওয়াও সেই না কালারটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনি একটা একটা করে এখানে উপরে রাখেন ভাই, অনেক ডিজাইন তো দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু এক্সাম্পল দেখাই আপনাদেরকে। দেখেন এই কাতান শাড়ি আপনারা একটা শাড়ি গিফট করতে চান, প্রিয়জনদেরকে একটা শাড়ি গিফট করবেন, আমি সাজেস্ট করবো এই কালেকশনগুলো নেন। এগুলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির শাড়ি, যে কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 500 টাকা।
500 টাকা।
ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।